প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়। আমরা টালা থানায় গেছিলাম, টালা থানার সামনে আমরা 1 ঘন্টার উপরে বসেছিলাম। 300 থেকে 400 পুলিশ আমাদের ঘিরে সেখানে একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাধ্য হয়ে বাড়ি ফিরে যাই।
उनको एक आगे जाने दीजिए ना, क्लेम नहीं मिल पा रहा है। आप थोड़ा पीछे हो जाइए ना, आप थोड़ा पीछे हो जाइए ना, वो आगे चले जाएंगे।
বাড়িতে গিয়ে দেখি 400 থেকে 400 পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে।
जाइए
কিন্তু এমন অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না, বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হই।
আরে সবাই হিলে যাবে তোমার।
কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন, আমার মেয়ে
आप थोड़ा सा पीछे हो जाइए ना, वो अपना ट्राइपॉड रख लेंगे।
তোমরা ছিলে কোথায় ভাই?
আজকে যেদিন মারা গেছে, শ্মশানের যে খরচ, সেই খরচটা কি করে দিচ্ছে কারা, আমরা জানতে পারিনি। কিন্তু আজ পর্যন্ত কেন করা হয়েছে, কেন আমার মেয়ে আত্মার পর্যন্ত খুব কষ্ট পেয়েছে যে লাস্ট শেষ সময় তো সে ভেবে গেছে যে আমার বাবি এই কটা টাকা বাবি খরচা করতে পারলো না। কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে। এই প্রশ্নের উত্তরটা আবার কে দেবে? যখন আমার মেয়ের দেহ আমার ঘরে সাইডে ছিল, তখন বিপি not আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিই।
একটা প্রচার হচ্ছে বিভিন্ন জায়গাতে, পুলিশ প্রশাসন থেকে নাকি আপনাদের কোনো আর্থিক টাকা নিয়ে এসে দিয়ে ধামাচাপা, এইটাই তো হচ্ছে টিভিতে।
কে বললো এই কথাটা? কে কিভাবে বললো এটা? না না, কিভাবে বললো? আপনার এই আমাদের এই সম্মেলনের কথা বলার কোনো দরকারই প্রয়োজন কি আছে? এরকম কোনো ঘটনাই ঘটেনি।
ছি ছি ছি,
আমরা কাউকে কিছুই বলিনি এ ধরনের কথা।
তাহলে এটা পুরো সম্পূর্ণ একদম মিথ্যা গল্প।
একদম।
হ্যাঁ, মিথ্যা গল্প বানিয়ে একটা সমস্ত কিছু হয়েছে। আমরা বিচার চাইছি, যারা আমাদের সহযোগিতা করবে তারা আমাদের যারা ন্যায় পায়, ন্যায় বিচার পায় সেই ব্যবস্থা করুক।
এবং ফাঁসির
আমাদের মিথ্যা মিথ্যা প্রচার করার চেষ্টা করছে কেন?
আবেদন করছি আমি।
গতকাল এটা ওনারা দুঃখ প্রকাশ করেছিলেন যে পুলিশ পুরো বাড়ি ঘিরে ফেলেছিল, তা এমনকি শেষকৃত্যের টাকাও বাবা দিতে পারেননি, এটা নিয়ে তারা একটা আক্ষেপ করেছেন। পুলিশ সবটা ফ্রি করে দিয়েছিল।
আপনি ওনাদের বক্তব্য 1 2 3 4 5 আপনি বলবেন নিশ্চয়ই। আমরা শুধু এই সম্মান জানাই তাদেরকে এবং তাদের মনের অবস্থা আমরাও খুবই কষ্টে রয়েছে, ব্যথিত কষ্টে রয়েছে, তারাও রয়েছেন। আমরা সেটাকে সেই সম্মান জানিয়ে সেই জায়গাটা তাদেরকে রেখে দিতে চাইছি, তারা বলুক, কোনো অসুবিধা নেই। এবং সিবিআই এটা শুনুক, তাদের বিভিন্ন দুশ্চিন্তার কারণটা শুনতে হবে এবং ত্বরান্বিত করতে হবে। যে তদবির ইনভেস্টিগেশন চলছে সেটা ত্বরান্বিত করুক। কারা করেছেন এই ক্রাইমটা, কারা করেছেন সেটা আমাদের তাড়াতাড়ি জানতে হবে। কারা তাদের মেয়েকে কেড়ে নিয়েছেন, আমাদের মেয়েকে কেড়ে নিয়েছেন, সেটা আমাদের জানতে হবে।